এই অঙ্কটি তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, অপুর টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে সেমি দেওয়া আছে সংক্ষেপে, এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় সেমি হলে টেবিলটির পরিসীমা কত, সেমি এবং মিয়ে প্রকাশ করো। এই সমস্যাটি তোমাদের একশো ছাব্বিশ পৃষ্ঠায় দেওয়া আছে তোমাদের বইয়ের। এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে দেওয়া আছে দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে। এই যথাক্রমে বলতে প্রথমে দৈর্ঘ্য লেখা আছে, তাহলে প্রথমে যে পরিমাপটি দেওয়া আছে এটি হচ্ছে দৈর্ঘ্য এবং পরে যেটি দেওয়া আছে সেটি প্রস্থ। তাহলে সেই অনুযায়ী আমরা পাচ্ছি দৈর্ঘ্য বাষট্টি দশমিক পাঁচ সেমি এবং প্রস্থ পঁয়তাল্লিশ দশমিক ছয় সেমি। তাহলে আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে কি দৈর্ঘ্য, কিসের দৈর্ঘ্য? টেবিলের দৈর্ঘ্য। টেবিলের কথাটি আমরা লিখব টেবিলের দৈর্ঘ্য, টেবিলের দৈর্ঘ্য বাষট্টি দশমিক পাঁচ সেমি এবং টেবিলের প্রস্থ পঁয়তাল্লিশ দশমিক ছয় সেমি। তাহলে এখানে চাওয়া হয়েছে পরিসীমা। পরিসীমা নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদের পরিসীমার সূত্রটা জানতে হবে। তাহলে আমরা জানি টেবিল যেহেতু একটি আয়তকার আকৃতির বস্তু, তাহলে আমরা এখানে আয়তকার আকৃতির বস্তুর পরিসীমা বের করব। অতএব আমরা জানি পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা অথবা টেবিলের পরিসীমা লিখলেও হবে, আমরা এখানে পরিসীমা লিখব। পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, তাহলে মানগুলো এখানে বসিয়ে দিতে হবে। দুই গুণ দৈর্ঘ্য হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ যোগ প্রস্থ পঁয়তাল্লিশ দশমিক ছয় এত সেমি।
তাহলে যেহেতু বন্ধনী দেওয়া আছে, বন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে, এখানে যোগ করতে হবে। ছয় আর পাঁচে এগারো, হাতে এক, পাঁচ আর দুয়ে সাত, হাতে একশো আট, চার ছয়ে দশ, দশমিক আছে এক ঘরে, এত সেমি। এখন এটিকে দুই দিয়ে গুণ করলে দুই এককে দুই, আট দুই গুণে ষোলো, হাতে থাকলো এক, দুই শূন্য শূন্য হাতে রেখে এক, দুই এককে দুই, দুইশো ষোলো দশমিক দুই সেমি। আমরা টেবিলের পরিসীমা এখানে পেয়ে গেছি, কিন্তু শেষে যেটি দেওয়া আছে সেমি এবং মিয়ে প্রকাশ করো, তাহলে সেমি আমরা পেয়েছি হচ্ছে দুইশো ষোলো দশমিক দুই, এটাকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি যে একশো সেমি এক মি, এখানে আবার লেখা যাবে, আবার আমরা জানি, এখানে আর আমরা জানি আমরা লিখছি না, আবার লিখে শুরু করব একশো সেমি সমান এক মি, অতএব দুইশো ষোলো দশমিক দুই সেমি সমান কত মি হবে? তাহলে এইখানে আমরা কি করব, দুইশো ষোলো দশমিক দুইকে একশত দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা মি পাবো। এখন একশত দিয়ে যদি ভাগ করি, একশত দিয়ে ভাগ করি, ভাগটা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাগটি হচ্ছে একশত দিয়ে দুইশত ষোলো দশমিক দুইকে ভাগ করলে এখানে দুইশত ষোলো একটি পূর্ণ সংখ্যা, তাহলে একশো দিয়ে ভাগ করলে দুই বাদ যাবে দুইশো, বিয়োগ করলে আমরা পাচ্ছি ষোলো। এখন ডান দিক থেকে দশমিকের ডানের অঙ্কটা আমরা নামাবো। দশমিকের ডানের পরের অঙ্ক নামালে আমাদেরকে অবশ্যই দশমিক বাদ দিতে হবে। কত পেলাম? একশো বাষট্টি, একবার যাবে, একবার গেলে একশত, বিয়োগ করে পেলাম বাষট্টি। বাষট্টিকে জানা, কিন্তু আমরা দশমিক যেহেতু আগেই বাদ দিয়েছি তাহলে এখানে একটি শূন্য নেওয়া যেতে পারে। তাহলে কত বাদ যাবে? ছয়, ছয় বাদ গেলে ছয় শত, এবং বিয়োগ করে পেলাম বিশ। দশমিকের কারণে আরও একটি শূন্য এখানে নেওয়া যাবে। এইবার হচ্ছে দুই বাদ দিলে দুই শত, তাহলে পেলাম কত মি? দুই দশমিক এক ছয় দুই মি।
তাহলে শিক্ষার্থীরা, আমরা পরিসীমা পেলাম দুইশো ষোলো দশমিক দুই সেমি এবং দুই দশমিক এক ছয় দুই মি। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছ এবং এই ধরনের অন্যান্য সমস্যা যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা এভাবেই নিয়ম অনুযায়ী সমাধান করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দিও। ধন্যবাদ।